কি জাতের ভুট্টা লাগাইলে আপনি এই দুইটা করে মোচা, দুইটা তিনটা করে মোচা পাবেন আর শতক প্রতি দেড় মণ ভুট্টা পাবেন, সেটা আমি সম্পর্কে আজকে আমি বলতেছি। দেখেন প্রত্যেকটাতে কিন্তু দুইটা করে মোচা ধরছে। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই গাছটাতে দেখেন, এই যে একটা, এই যে একটা, এই যে এই গাছে দেখেন দুইটা, এই যে প্রত্যেকটাতে দুইটা করে কলা আসছে। আপনারা, আমি বলতেছি এক এক করে এই ভুট্টাটার কোন জাতের বীজ এবং কি ধরনের ভুট্টা হয়েছে। দেখেন এই যে প্রত্যেকটাতে দুইটা করে, এই যে একটা, এই যে একটা। আর কলাটাও যদি আপনারা একটু আমি বাইর করে দেখাচ্ছি, দেখেন কি ধরনের আসছে, প্রত্যেকটাতে দুইটা করে মোচা আসছে। আসলে এটা হলো কাবলি পঞ্চাশ ভুট্টা। এই জাতটি অনেক সুন্দর হয়। দেখেন এই যে প্রত্যেকটিতে দুইটা করে মোচা। এই দেখেন এক একটা মোচা আসছে প্রায় আমার একটা খোর, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইখান থেকে মোচাটা, মোচাটা যদি এখান থেকে হয় একটা খোর প্রায় এক হাতের মতো মোচা আসতেছে। এক একটা মোচা যদি এক হাতের মতো হয় তাহলে আপনাদের এক শতক জমির ভিতরে কতটুকু ভুট্টা হতে পারে। তো আমি আশা করি যে এগুলা এগুলা ভুট্টা হচ্ছে এক শতক জমিতে আপনার দুই মণ করে ভুট্টা হবে। আপনার যদি তিরিশ শতকে বিঘা হয়, তিরিশ শতকে ষাট মণ ভুট্টা হবে। আমার প্রত্যেকটাতে দুইটা করে মোচা আসছে। এই দেখেন, এই যে একটি, এই যে একটি। তো এক হাত করে যদি এক একটা মোচা হয় তাহলে আপনার ভুট্টার পরিমাণটা কতটুকু হবে। তবে এইরকম জমিতে, আর জমিটা হতে হবে, জমিটা হতে হবে এরকম একটু পানি দিতে হবে, সেচ দিতে হবে। যদি শুকনা থাকে আপনাদের একটু সেচ দিতে হবে। সেচ দিয়ে এই ধরনের ভুট্টা যদি আপনারা ফলাইতে পারেন তবে আপনারা বিঘাতে কমসে কম আপনারা ষাট মণ ভুট্টা আনতে পারবেন। তো আমি প্রত্যেকটাতে আপনি দেখাচ্ছি, আমি প্রত্যেকটা গাছে কিন্তু দুইটা করে মোচা হয়েছে। আর এক একটা মোচা কিন্তু প্রায় এই দেখেন অর্ধেক, আমি একটা টাকর দিয়ে দিচ্ছি, প্রায় আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি করে মোচা হয়েছে। এই যে দুইটা মোচা আপনাদের প্রত্যেকটাতে আমি দুইটা করে মোচা, এই যে দুইটা মোচা, তো দুইটা করে যদি মোচা হয় তাহলে আপনারা মনে করেন যে আসলে কি পরিমাণ ভুট্টা ফলানো সম্ভব। তবে আপনারা জাত বুঝে, এই যে বেশি লম্বাও কিন্তু হয়নি, আমি দূর থেকে ভালো করে দেখাচ্ছি, বেশি লম্বাও না কিন্তু ভুট্টা। এই ভুট্টার ফলনটি এই ধরনের ফলন হয়েছে। তবে ভুট্টার ফলন বেশি পেতে গেলে অবশ্যই আপনাদের প্রত্যেকটা আপনার এক একটা গাছের নয় ইঞ্চি, নয় ইঞ্চি পরিমাণ পর পর কিন্তু গাছ দেওয়া হয়েছে। দেখেন প্রত্যেকটা নয় ইঞ্চি। আর এই পাশে দেওয়া দিতে হবে আপনাদেরকে, এক পাশে দিবেন নয় ইঞ্চি ফাঁক, আর এক পাশে দিবেন হচ্ছে আপনি বাইশ ইঞ্চি। হুম, বাইশ ইঞ্চি দিলেও হয়। মানে আমরা, আমি এইখানে দেওয়া আছে কিন্তু চব্বিশ ইঞ্চি। আপনাদেরকে আমি আসলে ক্ষেতের ভিতরে নামায় দেখা, আমি এই গাছের গোড়ায় নিয়ে আসি। এখানে হচ্ছে আমার আঙ্গুলটি দেখেন, এই গাছের মধ্যে থেকে নয় ইঞ্চি, এই যে আঠারো, আঠারো ইঞ্চি আর এই চার ইঞ্চি, টোটাল নয় নয় আঠারো বাইশ ইঞ্চি করে দেওয়া আছে। তো দেখেন কি কলা হয়েছে, এক একটা কলা দেখলে মাথা মাথা নষ্ট। তবে এই পাশে হচ্ছে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চিও আপনি দিতে পারেন। আর এই পাশে গোড়াটাতে আপনি নয় ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি দিলেই হবে। এই দেখেন এই গোড়ার থেকে এই গোড়া আমার প্রায় দশ ইঞ্চি পরিমাণ আছে। তো এইভাবে ভুট্টা লাগাবেন। এইভাবে ভুট্টা লাগাইলে আপনাদের প্রচুর পরিমাণ অর্থ রান করতে পারবেন ইনশাল্লাহ। তবে এই আমার কথাগুলো যদি স্মরণ করে আপনারা ভুট্টা লাগান, এই বছর যাই হোক যত দাম হচ্ছে, সামনের বছর আপনারা অনেকটা বেনিফিট হতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন। আমি সব সময় আপনাদের চেষ্টা করব সঠিক তথ্য দেওয়ার জন্য এবং সঠিক কথা বলার জন্য। আল্লাহ হাফেজ।